আরে ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই এটা হলো M6 magic mop.
M6 magic mop.
হ্যাঁ, M6 magic mop. এই যে দেখেন বাকেটের মধ্যে কিন্তু পানি অর্ধেক দেওয়া আছে, অর্ধেক পানি কিন্তু তারপরে কিন্তু পুরো প্যাড ভিজছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্যাড কিন্তু পুরোটা ভিজে গেছে।
আচ্ছা, পুরোটাই ভিজতেছে।
হ্যাঁ, পুরোটাই ভিজতেছে। এই যে পুরোটাই শুকিয়ে ফেললাম, পুরোটা শুকিয়ে ফেলছি।
আচ্ছা, পুরোটাই ওকে।
এই যে দেখেন, এখন দেখেন মনে করেন আমার ফ্লোরে পানি বেশি পড়ে গেছে, এই যে পানি ফেলে দিলাম।
আচ্ছা
এখন এই যে কাপড়টা দিয়ে যে আমি মুছবো, এই যে দেখেন পানি কিন্তু শুকতেছে, কিন্তু বেশি কিন্তু শুকতেছে না, এই যে পানি কিন্তু থেকে যাচ্ছে, কারণ হলো অতিরিক্ত বেশি তো হইছে তো, তাই না?
আচ্ছা আচ্ছা, পানি তো একটু থেকে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে লক সিস্টেম আছে, এই যে লক করে দিলাম মপটা, এই যে কালো কালো উইপারটা দেখতেছেন, এই উইপারটা দিয়ে আমি সরাসরি পানি সব কেচে ফেলে দিলাম।
আচ্ছা, কালো কালো একটা উইপার দেওয়া আছে, সেটা একটু আমরা দেখাই দিই ভালো করে।
হ্যাঁ,
দেখেন
এই যে পুরো ফ্লোর শুকনা, এই যে কালো কালো উইপার।
এই যে উইপার আছে, উইপার দিয়ে আপনারা প্রথমে পানিটাকে সরিয়ে নেবেন।
হ্যাঁ, দেন আপনি মুছে ফেলবেন।
আচ্ছা, সরিয়ে, ওকে,
এই যে আমি মুছে ফেললাম ফ্লোরটা, পুরো ফ্লোর ক্লিন। এই যে দেখেন হেডটা কিন্তু অটোমেটিক ঘুরে, এটা 360 ডিগ্রি রোটেট।
360 ডিগ্রি রোটেট।
হ্যাঁ, 360 যে কোনো চিপা চাপা সহজে।
আচ্ছা, যে কোনো চিপা চাপায় তো সহজে চলে যাবে।
আর এটা কিন্তু বর্তমানে সবচেয়ে বৃহত্তম হেডের, মানে এই 45 cm, সবচেয়ে বড় 45 সেন্টিমিটার।
আচ্ছা, মানে এটা হচ্ছে সবচাইতে বড়, 45 সেন্টিমিটার।
হ্যাঁ, 45 সেন্টিমিটার। এবং এটার প্যাড কিন্তু সব মপের মতন রেগুলার প্যাড না,
আচ্ছা, এটার প্যাডটাও তো অন্যরকম দেখা যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি।
একটু অন্যরকম প্যাড, প্রিমিয়াম কোয়ালিটি প্যাড। এই যে আমি যদি দেখাই অন্যান্য মপ সবগুলোতে কিন্তু থাকে এই টাইপের প্যাড।
আচ্ছা, এইরকম প্যাড থাকে।
হ্যাঁ, আর এটাতে কিন্তু প্রিমিয়াম টাইপের প্যাড দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু প্রিমিয়াম সুনামধন্য এবং মানে শুধু নামে প্রিমিয়াম না, আসলেও প্রোডাক্টটা প্রিমিয়াম।
এইখানে তো একটা রোলারও আছে।
আচ্ছা, এখানে যেই আমি ডিফারেন্স গুলো দেখা দিই, অনেক কাস্টমারের লাস্ট টাইম যে আপনার ভিডিওতে আমি যে রেসপন্সটা পাইছি রোজাতে, যে স্টক ক্লিয়ারেন্সের জন্য অ্যালুমিনিয়াম মপের, এই অ্যালুমিনিয়াম মপটা আমার স্টক ক্লিয়ারেন্সের জন্য অফার দিছিলাম, আবার রিস্টক করতে হয়েছে কাস্টমারের ডিমান্ডের জন্য আপনার ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাহিদার কারণে।
হ্যাঁ, আপনার ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন কাস্টমাররা যেটা ঘোলাচ্ছে অ্যালুমিনিয়াম মপ M6 mop দুইটা একসাথে করে ফেলতেছে, আসলে কিন্তু ভাই মপ দুইটা সেম না, একটু ভালোভাবে দেখে নেন।
আচ্ছা, মপ দুইটা কিন্তু ডিফারেন্স আছে।
হ্যাঁ, ভালোভাবে দেখে নেন, দুইটার হেডে কিন্তু ডিফারেন্স আছে এবং হ্যাঁ ছোট বড়, এবং এই যে লিকুইড চেম্বার, এটাতে কোনো লিকুইড চেম্বার নেই।
আচ্ছা আচ্ছা, হেডটা কিন্তু ছোট বড়। আচ্ছা আচ্ছা, লিকুইড চেম্বার মানে এখানে চাইলে আপনারা যে কোনো লিকুইড আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর হলো এই যে উইপার, ব্ল্যাক কালার উইপার, এটাতে কোনো উইপার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো ডিফারেন্স। তারপর আসি আমরা প্যাডের ডিফারেন্সে।
আচ্ছা,
এই যে দেখেন প্যাড, প্যাড কিন্তু দুইটার প্যাড কিন্তু সেম না, সেম প্যাড না।
দুইটা কিন্তু ভিন্ন ধরনের।
আচ্ছা, তারপরে আসি আমরা স্কুইচ পার্টে। এই যে দেখেন এটা প্লাস্টিকের স্কুইচ, নর্মাল প্লাস্টিকের স্কুইচ, এইদিকে কিন্তু প্লাস্টিক প্লাস রোলার দেওয়া আছে, দুই পাশে দুইটা রোলার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে প্লাস্টিকের স্কুইজ। আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা আছে।
এবং ভিতরে যে পার্টটা, এটা ভিডিওতে দেখা যাবে না, আপনি হাতে নিয়ে দেখতে পাবেন, সিলিকনের কিন্তু ভিতরের পার্টটা ভালো করে যাতে পরিষ্কার করতে পারে, ফ্লেক্সিবল হয়, কাজকে আরো স্মুথ করার জন্য।
আচ্ছা, সিলিকনের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আজকে আমি কি অফার নিয়ে আসছি? এর আগে তো অ্যালুমিনিয়ামের আজকে কম্বো অফার আছে, এর আগে তো গেছে আপনার অ্যালুমিনিয়ামের স্টক ক্লিয়ারেন্সের অফার, M6 এর সাথে গিফট অফার, আজকে নিয়ে আসছি কম্বো অফার, অফারের উপরে অফার।
একটা কম্বো অফার নাকি আছে? আচ্ছা আচ্ছা, কম্বো অফার। আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে আপনারা দেখেন যে কোনো ফ্লোর হোক, নিমিষেই কিন্তু সহজে কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন।
আপনি অফার প্রাইসে তো নিমেষেই খুবই সহজে। আর আপনাদের আরেকটা মানে মেইন প্রবলেম হলো, অনেকেই আমাকে এই পর্যন্ত কোশ্চেন করছে যে ভাই বাকেট ছাড়া কিভাবে ইউজ করবো।
আচ্ছা,
এই যে দেখেন অর্ধেক বালতি পানি, এই যে দেখেন ভালোভাবে প্যাডটা খেয়াল করেন, এই যে অর্ধেক দিচ্ছে, পুরোটা কিন্তু ভিজেনি।
বাকেট ছাড়া। আচ্ছা, এই যে অর্ধেক ভিজেছে, রাইট, ওকে, পুরোটাই ভিজতেছে, রাইট, শুকতেছে।
এই দেখেন আমি স্কুইচ করতেছি, এই দেখেন পুরো প্যাড ভিজছে, পুরোটা ভিজছে, এই যে পুরোটা শুকছে।
অটোমেটিকলি ভাই এটা পুরোটা ভিজবে, পুরোটা শুকতেছে অর্ধেক পানিতে, এই অর্ধেক বালতির পানিতেই কিন্তু সব হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরোটা ভিজতেছে এবং পুরোটা পানিও কিন্তু ঝরতেছে, সব হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা আসি এখন কম্বোতে, আসেন ভাই আমরা কম্বোর দিকে চলে যাই।
আচ্ছা, কম্বো প্যাকেজ, এখানে কি দুইটা কম্বো আছে?
আচ্ছা, কম্বো প্যাকেজ, এই যে দুইটা কম্বো, এই লিকুইডের কম্বো নিয়ে তিনটা কম্বো, আজকে টোটাল তিনটা কম্বো দেখাবো আমি, তিনটা কম্বো দেখাবো।
তিনটা কম্বো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এখানে একটা কম্বো আছে লিকুইড, যে লিকুইড, এগুলো কিসের লিকুইড?
লিকুইডের, আচ্ছা এগুলো হলো tiles cleaner, kitchen cleaner, all purpose tap cleaner আছে, গ্লাস ক্লিনার, এবং এটা দিয়ে আপনারা কমোডও পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কমোডও পরিষ্কার করা যাবে,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু 450 ml এর বোতল, এগুলার ইন্ডিভিজুয়াল প্রাইস 350 টাকা করে।
450 ml। আচ্ছা আচ্ছা, এগুলো তো এগুলো কি খালি হাতে দিয়ে পরিষ্কার করা যাবে না কোনো কিছু দিয়ে নিতে হবে?
আপনি এইটা শুধুমাত্র আপনি যেখানে ইউজ করবেন, স্প্রে আছে না হার্ডওয়্যারের দোকানে যে স্প্রে গুলো পাওয়া যায়, জাস্ট 20-30 টাকা দিয়ে বোতল না, জাস্ট মুখটা কিনে নেবেন, একটা দিয়ে আপনি তিনটাতে লাগাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, বোতল পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
স্প্রে করে জাস্ট 10-15 মিনিট ওয়েট করবেন, ধুয়ে ফেলবেন, মুছে ফেলবেন, ব্রাশ দিয়ে ঘষা দিবেন, ক্লিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে কিচেন ক্লিনার।
কিচেন ক্লিনার, জি,
আচ্ছা, কিচেনের যত কিছু আছে এটা দিয়ে আপনারা ক্লিন করতে পারবেন। আর এইটা হচ্ছে টাইলস ক্লিনার, যেখানে যত ধরনের টাইলস হোক না কেন, গ্লসি হোক, ম্যাট হোক, সব ধরনের টাইলস কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন টাইলস ক্লিনার দিয়ে।
টাইলস ক্লিনার, জি, bubble cleaner, glass, Tap অথবা কমোড এগুলো ইউজ করতে পারবেন।
আর এখানে হচ্ছে commode bubble cleaner. আচ্ছা, এগুলো সবই হচ্ছে 350 গ্রাম,
আচ্ছা, 350, 450 গ্রাম, 450 গ্রামের সবগুলো 350 টাকা করে পার পিসের প্রাইস।
450 গ্রাম। আচ্ছা, পার পিস যদি তিনটা একসাথে নেয়।
আচ্ছা, আর যদি তিনটা একসাথে কম্বো নেয়, পার পিসের প্রাইস 350 টাকা করে 1050 টাকা আসে, আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিব, অনলি 850 টাকায় পাবেন এই কম্বোটি।
আচ্ছা আচ্ছা, 850 টাকায় যদি তিন পিস আপনারা একসাথে নেন।
জি, আচ্ছা,
দেখেন এইগুলো কিন্তু আমাদের ঘরের প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস, সেক্ষেত্রে তিনটা যদি একসাথে নিয়ে নেন তাহলে কিন্তু আরো 200 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি, হ্যাঁ
আর আলাদা আলাদা নিলে তো 350 করে আছেই।
আছেই। আর তাছাড়া আরেকটা আমি গ্যারান্টি পলিসি দিয়ে দিচ্ছি, অনেকের কনফিউশন থাকতে পারে যে লিকুইড নিচ্ছে অনলাইন থেকে, কাজ করে কি না করে, হ্যাঁ করবে কি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করবে কিনা,
আপনি জাস্ট ভিডিও করবেন যে আমি কাজ করতেছি, কাজ হচ্ছে না, আপনি ওইভাবে বোতল ইনটেক করে রেখে দিবেন।
আচ্ছা, হচ্ছে না।
যদি অনলাইনে নিয়ে থাকেন অনলাইনে, যদি অফলাইনে আমার শপ থেকে নিয়ে থাকেন অফলাইনে, যেইভাবেই হোক আপনি রিফান্ড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমার প্রোডাক্ট আমার কাছে রিটার্ন দিয়ে দিবেন, আমি আপনাকে রিফান্ড করে দিব,
মানে দেখেন এটা কিন্তু একেবারে রিফান্ড, মানে রিফান্ডের গ্যারান্টি আছে। টাকা দিয়ে আপনারা কিনবেন, কাজ না হলে একবারে চেঞ্জ করে দিবে, নতুবা টাকা ফেরত দিয়ে দিবে।
টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
আচ্ছা,
তিনটা একসাথে নেবেন, প্রাইস থাকবে 850 টাকা এবং সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
850 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট লাগে না, কোনো অ্যাডভান্স লাগে না, জাস্ট অর্ডার প্লেস করবে।
কোনো অগ্রিম লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট অর্ডার করলেই হবে।
ঢাকার ভিতরে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। কোনো অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট খুলে চেক করবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে, তারপরে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ইদানিং কিন্তু অনেকে অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন এবং আপনারা দেখে শুনে চেক করে তারপরে কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারবেন।
হ্যাঁ জি, আচ্ছা, লিকুইড,
আচ্ছা, এটা তো লিকুইড অপশন, মানে ক্লিনিং এর অপশনের প্যাকেজটা গেল।
হ্যাঁ। আচ্ছা, এবার আসি আমরা, এটা গেল তিনটার কম্বো প্যাকেজ।
আচ্ছা, এরপরে দেখেন তিনটার কম্বো প্যাকেজ।
ওকে, এবার আমরা আসি 5 পিসের কম্বো প্যাকেজ, 5 পিসের কম্বো প্যাকেজ।
5 পিস।
আচ্ছা, কি কি পাচ্ছেন?
আচ্ছা,
সর্বপ্রথম অ্যালুমিনিয়াম মপ, যেটা দেখাইলাম আপনাদেরকে কাজ করে অ্যালুমিনিয়াম মপের সাথে।
অ্যালুমিনিয়াম মপ। আচ্ছা, এটা তো অনেক বড় দেখছিলাম, এখন ছোট হয়ে গেল কেন?
হ্যাঁ, এইটা জাস্ট পার্ট পার্ট করা থাকে, ঠিক আছে? এটা জাস্ট এক পার্টের সাথে আরেক পার্ট লাগায় নেবেন, এই যে দুইটা পাইপ থাকবে এই।
আচ্ছা, সেটা একটু করে দেখান ভাই, করে দেখান, কারণ অনেকে বুঝবে না জিনিসটা।
আচ্ছা, আমি করে দেখাচ্ছি। এই যে জাস্ট নরমালি এটা ফিটিং করে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, এই যে পাইপটা দেখেন, এইভাবে ফিটিং করবেন, তারপরে এই যে ভিতরে কিন্তু এই যে ঘুরাবেন, ঘুরিয়ে তারপর কিন্তু লেগে যাবে।
হ্যাঁ, এই প্যাচ সিস্টেম, সবগুলো প্যাচ সিস্টেম।
আচ্ছা, এখানেও কিন্তু প্যাচ সিস্টেম দেখেন, এই পাইপটা তো এসএস এর।
এই এসএস এর, ফুল এসএস এর, কোনো জং ধরবে না।
আচ্ছা, ফুল এসএস ফিটিং হয়ে গেল।
আচ্ছা, এই হলো আমাদের অ্যালুমিনিয়াম মপ। আচ্ছা, অ্যালুমিনিয়াম মপের যে আসল নকল চেনার উপায়টা, এই যে লোগো, হ্যাঁ, এই যে পিছনের গ্রিপটা হোয়াইট কালার গ্রিপ, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা লোগো আছে। আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার গ্রিপ।
হ্যাঁ, তারপরে এই যে হ্যান্ডেলের ফোমটা,
আচ্ছা ভাই, একজন কমেন্ট করেছে টাইলস ক্লিনার যেটা আছে ওটা কি হোয়াইট টাইলস ছাড়া অন্য কোনো টাইলস কি ক্লিন করা যাবে কিনা?
যে কোনো টাইলসে অথবা মোজাকে, যে কোনো টাইলস অথবা মোজাকে, মোজাকেও ক্লিন করা যাবে।
যে কোনো টাইলস, মোজাইকও ক্লিন করা যাবে। আচ্ছা আচ্ছা, কারণ মোজাইক ক্লিন করতে গেলে কিন্তু অনেক টাকার ব্যাপার, একটা মিস্ত্রি নিতে হয়, একদিন রোজ দিতে হয়, টাইলসের অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে বলে দিই, টাইলসের যদি লালচে দাগ হয় সেক্ষেত্রে এটা উঠে যাবে, কিন্তু অনেক টাইলস মোজাকে কালো দাগ হয়ে যায়, কালো দাগ মানে ওটা ডিফেক্টেড, ওইটা কখনোই ঠিক হবে না।
আচ্ছা, ডিফেক্টেড।
আমি এতটুকু বলে দিচ্ছি কাস্টমারকে, লালচে দাগ হয়েছে, শ্যাওলা টাইপের পড়ছে, ওগুলো পরিষ্কার হবে, কিন্তু কালো হয়ে গেছে মানে ওটা ডিফেক্টেড, কালার চলে গেছে, ওইটা আর কখনোই ঠিক হবে না, ওটা আসবে না এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চলে গেলে তো আর ওটা আসবে না, রাইট। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর অ্যালুমিনিয়ামের যেটা বলতেছিলাম, এই যে ফোমের গ্রিপ, এই জায়গায় কিন্তু প্লাস্টিকের গ্রিপ থাকে।
আচ্ছা, এইখানে একটা ফোমের গ্রিপ আছে। আচ্ছা, ধরে খুব আরাম পাবে।
হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিক, ধরে খুব আরাম পাবে এক্স্যাক্টলি। এই হলো অ্যালুমিনিয়াম মপ, সাথে হলো এই যে একটা প্যাড থাকবে মপের সাথে লাগানো, আরেকটা প্যাড এক্সট্রা, জি, আরেকটা এক্সট্রা প্যাড থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা প্যাড থাকবে, আর একটা এক্সট্রা প্যাড থাকবে।
এই হলো আমাদের অ্যালুমিনিয়াম মপ প্রথম, এটা কম্বো সেটের আমি বলতেছি
আচ্ছা, প্রথমটা। আচ্ছা, এইখানে হচ্ছে অ্যালুমিনিয়াম মপের কম্বো প্যাকেজ আছে, আর এখানে কিন্তু M6 মপের কম্বো প্যাকেজ আছে।
M6 এর, জি। আচ্ছা,
লাইভের সাথেই আছেন, কে কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরের সব সময় প্রয়োজনীয় জিনিস।
জি, আচ্ছা, অ্যালুমিনিয়াম মপ সাথে একটা এক্সট্রা প্যাড, হলো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার প্রোডাক্ট হলো এই যে 3 in 1 brush, 3 in 1 brush, এটা দিয়ে ফ্লোর স্ক্রাব করবেন, এটা দিয়ে ওয়াল স্ক্রাব করবেন, এবং এটা দিয়ে পানি কেচে ফেলবেন, উইপার, হ্যাঁ, ওয়ালও করবে, 3 in 1
একটা প্রোডাক্ট 3 in 1। আচ্ছা, মানে পানি কাচবে, ফ্লোর করবে, ওয়াল করবে, এটা তো বেশিরভাগ হচ্ছে ওয়াশরুমে দরকার হয়।
ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা
এক্স্যাক্টলি এটা ওয়াশরুমেরই প্রোডাক্ট। এই যে 3 in 1 product, এই যে দেখেন 40 ইঞ্চি লম্বা এটার হ্যান্ডেলের সাইজটা, এই যে, হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি, এই যে 40 ইঞ্চি লম্বা 3 in 1 brush.
আচ্ছা, 40 ইঞ্চি লম্বা। আচ্ছা আচ্ছা, 3 in 1, দুইটা প্রোডাক্ট গেল।
এই হলো দুইটা product গেল, দুইটা প্রোডাক্ট গেল।
ওকে,
ওকে, তারপরে আসি আমরা ডাস্টার। ডাস্টার হলো এটা 4.5 ফিটেরটা, হ্যাঁ, 56 ইঞ্চি যেটা বলি আমরা।
আচ্ছা, ডাস্টার 4.5।
এটার সাথে কিন্তু গ্যারান্টি পাচ্ছেন যে হ্যাঁ, ব্যান্ড করা যাবে, এটা সুতা খুলে গেলে, ব্যান্ড ভেঙে গেলে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, replace, direct replace.
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা আবার ব্যান্ড করা যায় দেখেন। আচ্ছা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই সামান্য একটা জিনিস দেখেন, এইটা তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাচ্ছেন কিন্তু মিস্টার হোমিস থেকে, কিন্তু সম্পূর্ণ আপনারা এরকম গ্যারান্টি ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
এই সামান্য একটা জিনিস। জি, আচ্ছা,
আচ্ছা ওকে, এইটা কিন্তু থাকবে, এটা হচ্ছে ম্যাজিক ব্রাশ কিন্তু বলে নাকি?
ডাস্টার, ম্যাজিক duster, magic duster.
আচ্ছা, ম্যাজিক ডাস্টার।
আচ্ছা, এই হলো তিনটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তিনটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে আসি আমরা 4 নাম্বার প্রোডাক্টে। আমাদের 4 নাম্বার প্রোডাক্ট হলো silicon commode brush.
আচ্ছা, এটা কি প্রোডাক্ট ভাই? Silicon commode brush.
এই যে মপ প্লাস মানে কমোড ব্রাশের সাথে হোল্ডারও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে হোল্ডার আর এটা হচ্ছে ব্রাশটা।
হ্যাঁ, এবং বাজার থেকে যখনই আপনারা ব্রাশ কিনবেন জাস্ট এতটুকু চেক করে নেবেন এতটুকু ব্যান্ড হয় কিনা।
ভাই এটা তো ব্যান্ড হয়ে যাচ্ছে, এটা সিলিকনের, অনেকগুলো তো এরকম ব্যান্ড হয় না।
হ্যাঁ, সিলিকনের, জি। এখন বাজারে কিন্তু পাওয়া যায় যে এতটুকু ব্যান্ড হবে, এর বেশি হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু গ্যাপ ভালোভাবে কমোডের যে নিচটা থাকে, যে বসি যে আমরা সিটের যে পিছনের সাইডটা, এটা কিন্তু বেসিক্যালি ওইটা কভার করার জন্যই, মানে ওটা পরিষ্কার করার জন্যই।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট দেখে নেবেন যে অরিজিনাল সিলিকন এতটুকু ব্যান্ড হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা,
বাজারে কিন্তু অনেক টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, জাস্ট আপনি দেখে কিনবেন, আপনি সচেতন থাকবেন।
আমরাও দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটাই। সো এটা হলো ব্রাশের হোল্ডার এবং ব্রাশ, এটাকে ওয়ালে মাউন্ট করে রাখার জন্য এই যে একটা ডবল সাইডেড আঠা দেয়া আছে সাথে, একটা ব্রাশ হোল্ডারে লাগাবেন, একটা ওয়ালে লাগাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে স্টিকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনারা ওয়ালে হ্যাং করতে পারবেন।
এই আচ্ছা, এই হলো 4 নাম্বার প্রোডাক্ট।
এটা হচ্ছে 4 নাম্বার প্রোডাক্ট গেল।
হ্যাঁ, এই হলো 5 number product, gap cleaning brush.
আচ্ছা আচ্ছা,
যে কমোডের যে ঢাকনাটা থাকে, উঠানোর পরে ওই যে গ্যাপটা, ওই গ্যাপে কিন্তু সহজে কোনো ব্রাশ ঢুকতে চায় না।
শুধু কি কমোড নাকি যে কোনো?
কমোড সিঙ্ক, মানে আমাদের যে বেসিন থাকে, বেসিনের কল থাকে, তারপরে কলের কর্নার, সাবান কেসের কর্নার, এগুলো কর্নারে কিন্তু সহজে কোনো ব্রাশ ঢুকতে পারে না।
আচ্ছা, সিঙ্ক। আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো কর্নার,
যেই কোনো কর্নার পরিষ্কার করতে পারেন, এবং চাইলে কিন্তু এটা কিচেনেও আপনি ইউজ করতে পারেন কর্নার ব্রাশ।
সব জায়গায়, সব জায়গায়।
এই 5 পিসের কম্বো সেট যদি ইন্ডিভিজুয়ালি একটা একটা প্রোডাক্ট আমি ডিসকাউন্ট প্রাইসও বলি, তারপরেও 1700-র বেশি দাম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কেমন আসবে ভাই?
সিঙ্গেল সিঙ্গেল যদি আমি অফার প্রাইসও বলি, যেমন অ্যালুমিনিয়ামটার অফার প্রাইস 790 টাকা, এর আগে 820 টাকা ছিল।
790। রাইট।
3 in 1 এর প্রাইস 280 টাকা, এটা 350 টাকা ছিল, এখন 300 টাকা।
আচ্ছা, 300 টাকা, 250 টাকা, 100 টাকা।
এটা ছিল 300 টাকা, 250 টাকা, এটা 100 টাকা। আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস হিসাব করলেও 1700 টাকার বেশি প্রাইস আছে।
রাইট
আমি দিচ্ছি পুরো প্যাকেজটা, মানে আপনি একটা পূর্ব সময় যখন একটা অ্যালুমিনিয়াম মপ কিনতেন 1200-1300 টাকা দিয়ে যখন নতুন আসছিল, সেম ওই টাইপের একটা প্রাইস আপনি 5টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
রাইট, মাত্র 1500 টাকায়। মানে তাহলে তো বলা যায় একটা মপের টাকা দিয়ে পুরো 5টা প্রোডাক্ট পাচ্ছি।
মাত্র 1500 টাকায় 5টা প্রোডাক্ট। হ্যাঁ, পুরো 5টা প্রোডাক্ট পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, তো পুরো 5টা প্রোডাক্টের কিন্তু আপনার প্রাইস পাচ্ছেন অনলি 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা হলো ফ্লাশ সেল অফার, এইটা কিন্তু লিমিটেড অফার।
আচ্ছা, কয়দিনের অফার এটা?
এইটা আমি ধরে রাখতে পারি যে মে মাস পুরোটা চলবে, মে মাস পুরোটা চলবে, ঠিক আছে?
মে মাস পুরোটা। আচ্ছা আচ্ছা, ওকে। তো যেটা বলছিলাম, দেখেন একটা মপের দাম দিয়ে কিন্তু আপনারা 5টা প্রোডাক্ট নিতে পারতেছেন মাত্র 1500 টাকায়, এবং কোনো ধরনের কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না।
সো জি
ভাই, যে আপনি তো প্যাকেজ বলেছেন, অনেকে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও তো নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
আচ্ছা, আর আমি সময়টা মেনশন করলাম কেন, রোজাতে কিছু কিছু প্রোডাক্ট ছিল যেগুলো এখন প্রাইসিং আপডেট হয়েছে, কিন্তু কাস্টমার এসে এখন আগের প্রোডাক্ট মানে আগের প্রাইসটা চাচ্ছে।
রাইট, প্রাইসটা চাচ্ছে।
আপনার ভিডিও থেকেই আসতেছে কাস্টমারগুলো আগের প্রাইসে প্রোডাক্ট চাচ্ছে, এই জন্য আমি টাইমটা মেনশন করে দিলাম।
আচ্ছা
একটু ভালোভাবে খেয়াল করবেন আপনারা ভিডিওগুলো এবং ভালোভাবে মনোযোগ দিয়ে প্রাইসগুলোও দেখবেন।
M6 দেখায় আপনি অ্যালুমিনিয়ামের প্রাইস বলতেছেন, অ্যালুমিনিয়াম দেখায় M6 এর প্রাইস বলতেছেন। জাস্ট আপনারা ক্লিয়ার করে, হ্যাঁ পাশাপাশি দেখাচ্ছি, ক্লিয়ার করে বলে দিচ্ছি।
আচ্ছা, আমরা কিন্তু দুইটা পাশাপাশি ক্লিয়ার করে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আমাদের প্যাকেজটা গেল।
কম্বো, হ্যাঁ অ্যালুমিনিয়ামের কম্বো প্যাকেজ এটা শেষ, এটা আমি নামিয়ে দিলাম নিচে।
আচ্ছা, ওকে, এরপরে দেখেন M6
ওকে ডান। এটা অ্যালুমিনিয়ামটা 1500 টাকা, মেনশন ইট। আবার আমি বলতেছি অ্যালুমিনিয়ামটা 1500 টাকা, কম্বো প্যাকেজ 5 পিসের।
5 পিসের,
এবার আমরা নিয়ে আসছি M6 mop 6 পিসের কম্বো প্যাকেজ, 6 পিসের কম্বো প্যাকেজ, সুন্দর, খুবই প্রিমিয়াম।
6 পিসের কম্বো প্যাকেজ। দেখেন প্যাকেটটাও কত সুন্দর করে দেওয়া আছে।
এটা যে প্রিমিয়াম বলা হয় এইটার বৈশিষ্ট্যের কারণেই কিন্তু এটাকে প্রিমিয়াম বলা হয়।
আচ্ছা, প্রিমিয়াম বলা হয়, রাইট,
এই যে দেখেন, এটাও কিন্তু সেম অ্যালুমিনিয়ামের মতোই ছোট হয়ে আসছে, মপটা ছোট হয়ে আসছে।
ছোট হয়ে আছে। আচ্ছা, এটা কিন্তু আপনারা লাগাতে পারবেন।
প্রত্যেকটা মপের সাথে, হ্যাঁ প্রত্যেকটা মপের সাথেই কিন্তু আপনারা এক্সট্রা রিফিলার পাবেন। এই যে বক্স, খালি বক্স, এই বক্সের ভিতরে এই একটা হোল্ডার, এটা গিফট থাকবে, এই হোল্ডার,
আচ্ছা আচ্ছা, এই হোল্ডার এটা হচ্ছে আপনারা দেয়ালে লাগায় রাখবেন, আর এটাকে হোল্ড করে রাখা যাবে।
হ্যাঁ মপকে মাউন্ট করে রাখার জন্য।
আচ্ছা, সেটাও আমরা দেখাই দিব অবশ্যই।
জি আচ্ছা
আমরা মপটা দেখাই, দেখেন।
আচ্ছা মপটা দেখে, এটা ওই অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা অ্যালুমিনিয়াম মপ ফিটিং করেছিলাম সেম প্যাচ সিস্টেম, এই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, দেখেন এই যে এটা এখানেও কিন্তু গ্রিপ আছে, ফোমের গ্রিপ দেওয়া আছে।
এখানেও ফোমের গ্রিপ দেওয়া আছে, হ্যাঁ ফোমের গ্রিপ দেওয়া আছে। আচ্ছা আমি যদি এটার বৈশিষ্ট্যগুলো বলি, এটা তো এর আগে দেখাইছি বৈশিষ্ট্যগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট এই যে এটার প্যাডটা দেখেন, প্রত্যেকটা মপের সাথে এক্সট্রা প্যাড পাবেন, এক্সট্রা একটা প্যাড থাকবে কম্পালসারি, এটা মাস্ট।
এক্সট্রা একটা প্যাড থাকবে। আচ্ছা,
মিস্টার হোমিস থেকে কোনো মপ নিছেন মানে এক্সট্রা প্যাড থাকবেই।
থাকবেই।
জি আচ্ছা, এই যে সাথে যে রোলারটা, এই রোলার পার্টটা, আচ্ছা এই হলো এই যে উইপারের পার্টটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে রোলার আছে এখানে। আচ্ছা আচ্ছা, ওইপারের পার্টটাও আছে। এটা হচ্ছে M6, সবচাইতে ডিজিটাল একটা জিনিস কিন্তু, লিকুইড চেম্বার।
লিকুইড চেম্বারের পার্টটা। জি আচ্ছা, সো এই হলো M6 প্রথম প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটা প্রোডাক্ট গেল।
6টা প্রোডাক্ট যাবে, একটা প্রোডাক্ট সেম 3 in 1 অ্যালুমিনিয়ামের সাথে, তো এটা বলছি, এটা বলার নতুন করে কিছু নাই। জাস্ট 3 in 1, এই যে 3 in 1 brush, 3 in 1 brush, এই যে দুইটা হ্যান্ডেল 3 in 1 ব্রাশে, silicon commode brush same দেখাইছি, এটাও সেম থাকবে।
আচ্ছা, 3 in 1 এটা থাকবে। okay, commode brush থাকবে। আচ্ছা আচ্ছা, তিনটা প্রোডাক্ট।
এগুলো তিনটা প্রোডাক্ট, এই সেম প্রোডাক্টের কথাও বলছি ডিসক্রিপশনে, অ্যালুমিনিয়ামের সাথে, হ্যাঁ
এই যে এটাও কিন্তু আপনারা যে কোনো কোনা কোনা কাজ কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন যে কোনো।
হ্যাঁ যে কোনো।
আচ্ছা, ওকে,
আচ্ছা এগুলো চারটা প্রোডাক্ট। এইটা হলো মপ হোল্ডার, ওয়ালে মাউন্ট করে রাখার জন্য।
আচ্ছা, মপ হোল্ডার এইটা থাকবে।
এইটা ওয়ালে লাগাবেন, ওয়ালে লাগিয়ে এটাকে ঝুলাই দিবেন এইভাবে।
আচ্ছা
যখনই আপনি পাইপটা নেবেন, নিয়ে জাস্ট মপটাকে এখানে প্রেস করবেন, এই ঝুলে গেছে।
আচ্ছা, এই যে লেগে গেছে কিন্তু। আচ্ছা
এই যে সাইডের কর্নারটা দেখতেছেন, এই যে কর্নার ব্রাশ এক পাশে ঝুলাই দিবেন, আরেক পাশে 3 in 1 brush ঝুলাই দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা একসাথে তিনটা জিনিস রাখতে পারবেন, 3 in 1।
3 in 1, 3 in 1 mop holder.
আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম মপের সাথে যদি প্রিমিয়াম মপ হোল্ডার না দেই তাহলে কি হয়? বাজারে তো অনেক মপ হোল্ডার পাওয়া যায়, এই মপ হোল্ডার কি কেউ সেল করে?
রাইট, কেউ সেল করে না, কারো কাছে নাই।
মিস্টার হোমিস ছাড়া কিন্তু আর কারো কাছে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, এটা থাকবে এই মপের সাথেই কিন্তু।
সো আচ্ছা, এই মপের সাথেই টোটাল 5টা প্রোডাক্ট পেয়েছেন, 5টা প্রোডাক্ট।
5টা পেলাম।
এই যে 6টা প্রোডাক্ট আরেকটা, এই যে ডাস্টারের ডিফারেন্সটা দেখা দিই, এই যে হোয়াইট হ্যান্ডেল, এই যে হোয়াইট বার, এই যে ফেব্রিক্স, এইটার কিন্তু সাইজ বড়।
আচ্ছা, আরেক ম্যাজিক ডাস্টার। আচ্ছা আচ্ছা, ফেব্রিক।
প্রিমিয়াম যেহেতু জাম্বো মপ দিচ্ছি, জাম্বো মপ যেহেতু বড় মপ, বড় ডাস্টার না দিলে তো হয় না, বড় ডাস্টার না দিলে হয়।
আচ্ছা, হয় না, রাইট। আচ্ছা, এটা কত ফিট?
সো এইটা হলো 9.5 ফিটের, 9.5 ফিটের ডাস্টার, এইটাও ব্যান করতে পারবে, 6 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে?
9.5 ফিট। আমি এটাও কিন্তু ব্যান্ড করতে পারবেন। আমি এটাও কি 6 মাসের গ্যারান্টি আছে? আচ্ছা, এটা হচ্ছে টোটাল 6টা আইটেম।
সো এটা হলো টোটাল 6টা আইটেমের প্যাকেজ।
আচ্ছা,
এই যে 6টা আইটেম আমি ইন্ডিভিজুয়ালি দেখাই দিচ্ছি আবার। এই 3 in 1, হ্যাঁ
ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্যাকেজ কিন্তু আমরা দুইটা দেখাচ্ছি, একটা দেখিয়ে দিয়েছি 1500 টাকার প্যাকেজ, আর এইটা কত টাকার প্যাকেজ তাহলে?
এই 6টা প্রোডাক্ট। আচ্ছা, এইটাও যদি আমি ইন্ডিভিজুয়ালি প্রাইস হিসাব করি তাহলে মোটামুটি 2300-2400 টাকা প্লাস আসে।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল কেমন পড়বে প্রাইস? অফার প্রাইস 1200,
1200 টাকা, 280 টাকা, 150 টাকা, 100, 250, 400।
280, 150, 100, ওকে, 400। এটা হচ্ছে বড়টা কিন্তু।
জি, বড়টা।
আচ্ছা, তাহলে এক আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে।
আচ্ছা, সো ইন্ডিভিজুয়ালি যদি, হ্যাঁ অনেক টাকা পড়ে, ইন্ডিভিজুয়ালি হিসাব করলেও প্রায় 2400 টাকার মতন চলে আসে।
রাইট,
এইটাই দিচ্ছি আরো প্রিমিয়াম অফার, যেহেতু অ্যালুমিনিয়ামের চাইতে এটা বেটার, এটার অফারটা আরো বেটার থাকবে।
বেটার। আচ্ছা আচ্ছা,
অ্যালুমিনিয়ামের চাইতেও এটা বড় অফার দিচ্ছে, এটা মাত্র 2000 টাকা পাবেন 6টা আইটেম,
2000 টাকায় 6টা আইটেম, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়।
দেখেন সব প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায় 6টা আইটেম, এবং কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, Cash on home delivery. এই যে সরাসরি আমাদের অ্যাড্রেস, আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দোনোটা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের সরাসরি নিউ মার্কেটের শপ।
আচ্ছা, সরাসরি হচ্ছে এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায় 2 নাম্বার এক্সেলেটের যে সিঁড়িটা আছে, সিঁড়িটা দিয়ে উপরে উঠলেই কিন্তু 152/A দোকান নাম্বার।
জি, মিস্টার হোমিস, www.mrhomies.com আমাদের ওয়েবসাইট।
আচ্ছা, ওকে, এছাড়াও আচ্ছা
মিস্টার হোমিস সেম নামে সেম লোগোতে আমাদের পেজ পাবেন।
আচ্ছা, আপনাদের নিজস্ব পেজও আছে।
ফেসবুকে নিজস্ব পেজ আছে, নিজস্ব ওয়েবসাইট আছে। আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও কম্বো পারচেস করতে পারেন, পেজে নক দিয়েও কম্বো পারচেস করতে পারেন।
আচ্ছা, ওকে, ক্লিনিং আইটেমটা আবার একটু দেখাই দিই। আচ্ছা, পরে যারা জয়েন করেছেন দেখেন ক্লিনিং আইটেম, এই তিনটা আইটেম কি কি কাজ করবে সেটাও একটু বলে দিচ্ছি।
আচ্ছা, ক্লিনিং আইটেম, জি, একটা টাইলস ক্লিনার, একটা কিচেন ক্লিনার, একটা all purpose bubble cleaner, glass cleaner, অথবা আপনি ডিশেও ইউজ করতে পারেন, কমোডেও ইউজ করতে পারবেন, ট্যাপে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিচেন ক্লিনার, আচ্ছা, সব কিছুতে।
এটা অল পারপাস।
এটা হচ্ছে তিনটা আলাদা আলাদা কিনতে গেলে 1050 টাকা, একসাথে নিলে 850 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
জি, আর একসাথে নিলে 850 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। মানে আস্তে আস্তে কিন্তু বাড়ছি আমি। 3 পিসের কম্বো সেটে যতটুকু দিছি ডিসকাউন্ট, তার চাইতে বেশি দিছি 5 পিসেরটাতে, তার চাইতে বেশি দিছি 6 পিসেরটাতে।
রাইট, 6 পিসেরটাতে।
জি,
আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা ভালো লাগবে, সারা বাংলাদেশ থেকে কিন্তু।
অথবা আমাদের পেজে যদি নক দেয়, অথবা আমাদের ডিরেক্ট ফোন কল দিয়ে বললে হবে যে ভাই লিকুইডের কম্বোটা নিতে যাচ্ছি, অথবা M6 এর কম্বোটা নিতে যাচ্ছি, অ্যালুমিনিয়ামের কম্বোটা, জাস্ট নাম আলাদা আলাদা মেনশন করা আছে।
আচ্ছা, রাইট,
লিকুইডের কম্বো, M6 এর কম্বো, অ্যালুমিনিয়ামের কম্বো।
অ্যালুমিনিয়ামের কম্বো।
জি,
আচ্ছা, 5 পিস, 6 পিস, 3 পিস।
3 পিস।
আচ্ছা, এইভাবে বললেও কিন্তু হবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে লাইভটা আপনারা অবশ্যই শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি অবশ্যই।